হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতেই পারছেন কোথায় এসেছি। কিছুদিন যাবৎ ধরে খালি দেখছি আমাদের যশোরের কাচ্চি ভাই, কাচ্চি ভাই আর কাচ্চি ভাই। তো সেই জন্য কাচ্চি ভাই দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেলাম। অবশেষে চলে আসলাম সেই কাচ্চি ভাইতে। এসে যা দেখি এবং আপনাদের যা দেখাই, দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যারা অন্যরাও দেখতে পারে। সো দেখতেই পারছেন চারিদিকে অনেক লোকজন ছোটাছুটি করছে, দাঁড়ানোর জায়গা নেই, এত পরিমাণের ভিড় ছিল। এবং টেবিলগুলোতেও বুকিং ছিল অগ্রিম, আগের থেকে বুকিং না দিলে হয়তো বসা যাচ্ছিল না। তো আপনারা যারা যেতে চান কয়দিন পরে যাবেন, এখন যাওয়ার দরকার নেই। তো এইদিকে আমি আবার একটু আয়নার সামনে দাঁড়িয়ে একটু পোজ দিলাম সুন্দরভাবে। এই যে আমাকে জহির ভাই, এখনো খানা দেওয়া হয়নি। জহির ভাই এতক্ষণ ধরে বসায় রেখেছে ভাই, বলেন কি অনুভূতি কি বল?
ভাই আমরা আইছি ইনশাল্লাহ খাওয়া দাওয়া করেই যাব। এই 1 ঘন্টার বেশি ওয়েটিংই রয়েছি, ইনশাল্লাহ খাওয়া দাওয়া করেই আমরা যাব।
ফেরত যাবো না ইনশাল্লাহ। হ্যাঁ?